আমাদের এখানে রান্না বান্না চলছে আর কি।
এই জিনিসপত্র নিয়ে আয়, ওখান থেকে ওগুলা নিবি, ছিড়বে। নে যা যা নাইমে এখন নিয়ে আয়।
আর আমাদের এখানে রান্না বান্না চলছে আর কি।
এটাকে ভালো মতন মিক্স করতে হবে।
কি রান্না হচ্ছে?
কেক কেক কেক,
হ্যাঁ, কেক রান্না বালি দিয়ে না ছাই দিয়ে?
হ্যাঁ বালি দিয়ে।
দেখো ছাই দিয়ে আর বালি দিয়ে কেক হচ্ছে।
এবার আমি একটু দিয়ে দেবো বালু।
ইমা, বালি দিয়ে কেক হয় প্রথম শুনলাম। সাক্ষী কি আনতে গেল? কোষানি কি আনতে গেল? তাড়াতাড়ি নিয়ে আসো ফ্লেভার, তাড়াতাড়ি আনো।
আমি না যখন জল দিতাম পুরো ঘোলে, যখন না আমি জল দিতাম তখন পুরো ঘোরে যাইতো তো, তাই না এটা বালু বালু বালু।
হুম, তাই তো সবাই দেখো, সবাইকে একটু দেখাও। মিঠিটা কোথায় আছে রে?
এই জানি না, দেখো বালু বালু <laughs> বালু
মিঠি বালির কেক।
বালু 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 বালু।
কোষানি তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
অনেক কিছু লাগবে, কোথায় দাঁড়িয়ে নিয়ে আয়।
মিঠিকে কোথায় রেখেছে? মিঠিকে কোথার থেকে ডাকছে?
ও ওই টিন দিয়ে দেখা যায়, কিন্তু আমি না ভিডিও করছিলাম কিন্তু দেখতে পাইনি মিঠুকে।
মিঠি মানে টিয়া পাখি, পাশের বাড়ির আর কি। তোতা পাখি কথা বলে সুন্দর।
খুবই সুন্দর কথা বলে মিঠু।
আমাদের পাশের বাড়ির মিঠু আছে, ওই মিঠু সুন্দর কথা বলছে। মিঠু হলো একটি তোতা পাখি না, সুন্দর কথা বলে। আর মিঠি কোথায় থাকে দাঁড়াও দেখাচ্ছি। কই মিঠি? মিঠি ওই দেখো, ওই উপরে থাকে মিঠি।
মিঠি আমি
মিঠির আওয়াজ পাচ্ছি কিন্তু মিঠিকে দেখতে পাচ্ছি না।
তোমাকে না আমি একটা পাতা খাওয়াই দেখাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই দেখো সাক্ষী নিজেই রান্না করে নিজেই খায়। কিসের পাতা? হ্যাঁ, কিসের? নিজে রান্না করে নিজেই খায়। দেখো রাঁধুনি নিজে রান্না করে নিজেই খায়। আচ্ছা তাড়াতাড়ি আনো কৌশানি, তাড়াতাড়ি নিয়ে আসো। কৌশানি আবার হেল্প করছে রান্নাতে। যাও যাও যাও, এখানে যাও, এই পাশে যাও। কৌশানি আবার রান্নাতে হেল্প করছে।
জিনিস যদি চটকায় না, ওই কি আমি কি বানতে বলছি কি আনে?
এই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে যাও, দুজনে মিলে।
এই আমি ইগলা আনতে বলি নাই, আমি ইগলা আনতে বলছি। এ মারে মা, হ্যাঁ ইগলা ইগলা যা নিয়ে আয়, সবগুলা নিয়ে আসবি যতগুলা এই দুনিয়ার মধ্যে পড়ে আছে।
খালি মানে কৌশানি কাজের লোক নাকি? কৌশানি খালি এটা ওটা আনে আর সাক্ষী রান্না করে, কাজের লোক।
যা যা
হ্যাঁ, ওগুলো করে না বোনো, গাছ ছিঁড়ে যাবে, গাছ ছিঁড়ে যাবে।
কাজের লোক।
করে না, করে না, না গাছ ছিঁড়ে যাবে। ওইটা গাছের থেকে ওটা তুলে দেয় না, এমনি তুলে দাও, ঘাসের থেকে দাও, ঘাসের থেকে।
আচ্ছা
ওই চল মিঠুকে দেখে আসি
মিঠু এই দিক দিয়ে দেখা যায় না, ওই যে টিনের ফুটা আছে তো, ওই দিক দিয়ে আমি ভিডিও বানাইছি, টিনটাই শুধু দেখা যাচ্ছে, মিঠু তো দেখা যাচ্ছে না,
তাহলে। তোমার কেকটা কখন হবে তাড়াতাড়ি করো, আমার তো খিদা পেয়ে গেল কেক দেখে।
দেরি আছে। আরো নিয়ে আয় রে ভাই, এটুকু তো বলে হয়। আরো নিয়ে আয়। ও রিংটা দেখো আগে,
এরা কখন হবে কেক বানানো? আমার তো আর ধৈর্য সহ্য হচ্ছে না।
কোথায় একটা বড় দেখে পাতা নিয়ে আয়। না না লাগবে না, লাগবে না, পাই গেছি। হয়ে গেছে কি?
কেক পাতা দিয়ে কেক নাকি?
না
ফ্লেভারটা পাতার?
ইয়া ইয়েস,
হ্যাঁ,
একটুখানি তোর জড়ি মিশাই দিব। ওগো তোর জড়ি উপর দিয়ে একটু ইসে মিশাই দিব এগুলা।
এই কটা বাসন তোমাদের আর বাসন নাই। কোষানি ওখান থেকে পাতা তুলে না, ওটা পুঁই শাকের পাতা। ঠাম্মি বকবে, ঠাম্মি বকবে।
ওখান থেকে কেন তুলিস?
চলে আসো, চলে আসো, চলে আসো।
এগুলো আমরা দিয়ে দিব অনেকগুলা করে।
হুম, রান্না বান্না চলছে সুন্দর।
দশ বা
তোমরা রান্না বান্না করো তাহলে, আমি যাই কাজ করি। হ্যাঁ ঠিক আছে, রান্না হলে আমাকে ডাক দিও।
হ্যাঁ হ্যাঁ
তো কার কার খেতে ইচ্ছা করে অবশ্যই একটু <laughs> কারকে কমেন্ট করো, সাক্ষী পাঠিয়ে দেবে। সাক্ষী সবার জন্য পাঠাবা তো?
ইয়েস, তোমরা শুধু তোমার বাড়ি আর হলো ফোন নাম্বার, পিন নাম্বার লিখে দিও, তারপরে তোমার বাড়ি কোথায় আছে ওটাই আমরা খুঁজে নিয়ে নিব,
হ্যাঁ সাক্ষী পাঠিয়ে দিও। হ্যাঁ, আরে বাহ, হোম ডেলিভারি নাকি?
তারপর দিয়ে চলে আসবো।
হোম ডেলিভারি।
কিন্তু গেটটা ভাঙ্গেও যাইতে পারে, আমাদের কোনো নেশা নাই। যে কোনো একজনকে দিব,
ও আচ্ছা,
যে যার কমেন্টে সবার থেকে বেশি লাইক আসবে।
বাবা, সবাইকে একটু বলে দাও কেক খাওয়ার জন্য।
না এখনো হয় নাই, আমি কেক খাইতে পারি কেন?
কতক্ষণ লাগবে?
আরে তুমি যাও না, কাজ করো।
এই যে কাজে কাজের মাসি এটা কি কি নিয়ে আসে? কাজের মাসি একটু কথা বলো। কাজের মাসি আসো, এই যে কাজের মাসি।
কাজের মাসি ওকে কাজের মাসি কৌশানি ওকে কৌশানি। ভালো শিখাস না তো। আরে আমি কোথায় দিচ্ছি আমি?